প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম সেহরির জন্য আমরা কিছুক্ষণের মধ্যে রান্না বান্না শুরু করে দেব। এখন 2টা বাজে, রান্না বসাবো এখন।
19-20 তো হবেই।
এই যে মাংস আমাদের কাটাকাটি চলতেছে, আমরা মাংস কিনে নিয়ে আসছি, মাংস কাটাকাটি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা একটা করে, ওগুলা একটা করে। হ্যাঁ ঠিক আছে,
মাংসের সাইজ যেভাবে ছিল আমরা কাটাকাটি না করে সেভাবে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে।
সাইজ বড় বড় করে রাখবো, কারণ মানুষ আমরা 7 জন, বড় বড় করে সাইজ থাক।
দেন ওখানে দেন, ওগুলো ধুয়ে ফেলাম।
আদা লাগবো তো না?
আদা তো লাগবেই।
মাংসটা ধোয়া দিয়ে শুরু করেন, ধোয়া দিয়ে শুরু করেন।
দইব উনিকে দইব
ও
চাল পাক করবেন কোনটা?
ভিজুক, কিছুক্ষণ ভিজুক, তারপরে ওটা শুরু হবে।
দুইটা না,
বড় কোনটা?
দুইটা।
শুনে যা আছে সব দেন।
পেঁয়াজ কাটা চলতেছে, দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পেঁয়াজ। এখানে যে পেঁয়াজের সাইজ অনেক বড় বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজ এদিক পাওয়া যায় না। আর ছোট পেঁয়াজ নিলেও ছোট পেঁয়াজ ভালো হয় না, বড় পেঁয়াজগুলো কিন্তু অনেক ভালো হয়, কাটতে সুবিধা হয়।
বুঝলাম না, কাটাকাটির মধ্যে সবাই লেগে গেছেন কি ভাই? আপনারা পাক করবেন।
অত ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমরা দুজন ডিসাইড নিছি, ডিসাইড করে রাখলাম, নিলাম।
হ্যাঁ ঠিক আছে। পেঁয়াজ একজন কাটলে হয়। ওই যে আদা রসুন, আদা রসুন, এই যে রসুন ছেলাছেলি, সে নিচে হচ্ছে আদা। তুমি রসুন আর আদাটা ছিল, হ্যাঁ। আর ভাই হচ্ছে যে পেঁয়াজ ছিলাছিলি করুক।
আলু দিলে না মাংস টেস্ট বুঝছেন, হালকা একটু।
ভাই ঠিক আছে, কাজ চলতেছে তো না?
লাগলে ঝোল দাও, আলু হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে সেই আগে খাইতে পারবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের আজকের মাংস রান্না করবে আমাদের স্পেশাল বাবুর্চি, আমাদের বড় ভাই, ঢাকার স্পেশাল বাবুর্চি।
আদা একটা দেন না, আদা অল্প দেন।
আর সহযোগী অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছে আরমান ভাই, আরেক সহযোগী হিসেবে আছে আমাদের রানা ভাই। রানা ভাই এদিকে একটু দেখান তো।
হ্যাঁ ভাই ঠিক আছে।
আর রানা ভাই সহযোগী হিসেবে আছে আমাদের মিল্লাত মিয়া।
এই দেন সেরি সহ আবার ইফতারের সময় খাবেন না আপনি।
আমাদের চাল একটা পাতিলে মনে করেন হবে না, এই জন্য আমরা চালগুলা দুইটা পাতিলে করে নিলাম, কারণ আমাদের সদস্য সংখ্যা 7 জন আছে।
এই ইফতারির সময় কি এই ভাত খাইতে পারবা?
7 জনের রান্না ভাত বিশেষ করে একটা পাতিলে হবে না, এই জন্য আমরা দুইটা পাতিল করে নিছি।
ইফতার করলে কি ভাত খাওয়ার জায়গা পাইবা? ইফতারি পরে ভাত খাই
আরো দেন হাফ কেজি দেন, আরেকটু
হাফ কেজির মতো রাইখা দিলাম।
ও ঠিক আছে,
আরেকটু দেন।
না কয়টা দেন যদি শর্ট পরে মানুষ তো সাতজন কিতাব কয়ে মানতাজি।
হ্যাঁ গরুর মাংস দে না,
গরু মাংস দিয়ে না খাইলে বুঝবে।
আমরা ভুল করে রয়েছি জায়গায়, আমরা কটটা মাইপটা দিতাম তাহলে হয়ে যেত।
সবাই বেশি বেশি করে খাবে না?
আর মাপা লাগবো না, ওই যে একটার মতো থেকে গেল।
আচ্ছা থাক। গরম পানি দিয়ে দিচ্ছেন তারা না ঠান্ডা পানি? গরম পানি দিয়ে দেবেন, সব ময়লা দূর হয়ে যাবে। ঠিক আছে, মাখ মাখ, মোটা মোটা চাল।
এডিট করে করে
যে আমাদের বাইরে দেখেন কিভাবে কত সুন্দর করে আদা রসুন গুলো কাটছে।
যে প্রথম রমজানের সেহরির জন্য আমরা সবাই প্রিপারেশন নিয়ে সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে রান্না বান্না করতেছি।
আমরা চেহারা শুদ্ধ দেন লাগবো, নয়তো বাবুর্চি চিনবো না কোন বাবুর্চি কাটছে এটা।
ও গুড গুড, কাটার ওস্তাদ।
চেহারা দিলে তার বাইক বই থাক, বাইক কুজলো নে কি তারা ঠাকুরা দেখে বুঝলাম না।
আবার
টেস্ট চোখে যা কান্দা লিখছে না, আপনি ধরে না হারিয়ে দিছি ক্লিয়ার।
চোখে যা।
দূর থেকে চেহারা
হাল চাই না তো।
কেটাইছে বেশি বড় হইতেছে,
আলচার না তুমি সাথে সাথে দিতে
বেশি মোটা হইতেছে। এটা কিন্তু ছোট করো।
বেশি মুড়ে যদি হেরা।
এখন আমাদের মাংস মাখা হবে মশলা দিয়ে। এটা কি দিলেন ভাই?
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া দিলাম। এবার হচ্ছে মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
তারপরে আমরা কি দিব? মশলা না, মিক্সড মশলা।
মিক্সড মশলা,
এখানে সব মশলা মিক্স করা আছে।
উটের মাংসের সাথে এটা।
এটা আমাদের উটের মাংস। আমাদের রাঁধুনি আছে আমাদের বড় ভাই রকি ভাই, ঢাকার স্পেশাল বাবুর্চি। এখন হালকা করে লবণ দেওয়া হচ্ছে। এই যে লবণ, চিকন লবণ। এখন দেওয়া হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়া হচ্ছে, তারপরে মাখতে হবে ভালোভাবে। এখন আমাদের সব মশলা দিয়ে মাংসের সাথে মাখামাখি চলতেছে, ভালোভাবে মিক্স করতে হবে। মশলার সাথে আমাদের মাংস মিক্স করা শেষ। এখন এটা আমরা 10 মিনিট এভাবে রেখে দেব। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট দুইটা পাতিলে ভাত রান্না চলতেছে আমাদের। ভাতও কিন্তু শেষের দিক হয়ে আসতেছে। কত প্রকার মশলা আমাদের এই মাংসতে দিচ্ছি আমরা, যাতে করে আমরা খাইতে অনেক মজা পাই। দেখতে পাচ্ছেন এই সব মশলা কিন্তু চলে যাবে এই মাংসের ভিতরে। আর সেই সাথে তো আছে আমাদের গুঁড়া মশলা, মিক্স মশলা, অনেক ধরনের মশলা। রান্না যে কি হয় আল্লাহ জানে ভালো। তবে বাবুর্চি আমাদের স্পেশাল। এই সব ফেলাই দিয়েছেন, ঠিক আছে, তারা আছে, তাহলে আরেকটু।
দানা আছে।
মাংসের মধ্যে এখন আদা, সেই সাথে দেওয়া হচ্ছে রসুন।
যেহেতু আমরা প্রবাসী, আমগো ব্লেন্ডার নাই, আমরা এইভাবে দিই।
আমাদের ব্লেন্ডার নাই, আমাদের হচ্ছে কুচি কুচি করে কেটে কেটে আমরা দিচ্ছি, কারণ এখানে কি পাবেন কি পাবেন না, কাটে কাটে দিতে হবে। আদাও কাটে কাটে দিয়েছি, সমস্যা নাই। এই সেই সাথে আমাদের পেঁয়াজ, ময় মশলা ছাড়া বাঙালি খাইতে পারে না, ময় মশলা লাগবে বাঙালির। এই যে পেঁয়াজ, পেঁয়াজ মরিচ সকল প্রকার মশলা দিয়ে আরেকবার আমরা মাখে দিচ্ছি।
ওইটা দুটোটাই দেন ভাই। বাড়তি দাও তো না, ওরা তুমি বুঝতে পারো না, ভাতটা তো নরম হয়ে।
ভাত হয়ে গেছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাত। এখন আমাদের মাংস হলে খাওয়া দাওয়া শুরু করে দিতে হবে। আমাদের মাংস বসাই দিয়েছি, দেখি কতক্ষণ লাগে না লাগে।
হ্যাঁ, লাগবে না ভাই, এটা লয়ে যান,
এটা নিয়ে গেলাম সেটা।
লাগবে না।
মাংসের মধ্যে আলু দিতে হচ্ছে আমাদের। এই যে আলু ছিলাছিলি চলতেছে, আলু ছিলে আলু বড় বড় ফাঁক করে আমরা দিয়ে দিব। আলু দিলে একটু ভালো হয় আমাদের, যেহেতু আমরা সদস্য সংখ্যা 7 জন আছি। এই যে আলু ছিলাছিলি চলতেছে, আমাদের বড় ভাই মিল্লাত রহমান আলু ছিলতেছে। আমাদের মাংস হয়ে আসতেছে, মাংসে কেবল কালারটা আসতেছে, কালার সুন্দর একটা কালার আসতেছে। টেস্ট মনে হয় আজকে সেইভাবে স্বাদ মাংসের। উটের মাংস খাবো আমরা, আরে কি স্বাদ, এখনো খাইনি, মানে একটা সুন্দর স্যান্ড আসতেছে, এটা থেকে বোঝা যাচ্ছে। আমাদের রান্না কমপ্লিট। এখন ওই যে ভাত প্লেটে তুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাত দেওয়ার পরে মাংস দেওয়া হবে। ভাত দিচ্ছে আমাদের মুক্তারুল।
কমলে হয়েছে।
না কি তোর পড়ে গেলে ধরবো না আমার।
আর এই যে এক বান্দা ঠান্ডা লাগছে, ঠান্ডার কম্বল নিয়ে খাইতে বসছে। তার পাশে হচ্ছে মিলাদ ভাই, তার পাশে আমাদের বাবুর্চি ভাই।
না না, আপনি তো।
এই দেখেন বাটাবাটি চলতেছে। তাই শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন মাংস ভাত সেহরি খাওয়া দাওয়া শুরু। এইদিক মাংস দেওয়া হচ্ছে। আর বেশি কিছু দেখাইলাম না, এখান থেকে সমাপ্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ছোট্ট ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। ধন্যবাদ।